আজ আমার শখের ফুলদানিগুলোকে নতুন একটা লুক দিব, রঙে রঙে সাজিয়ে তুলব আমার এই ছোট বড় ফুলদানিগুলো। Hello everyone, this is Shanta from Daily Diary of Shanta. নতুন আরেকটি ব্লগে চলে এসেছি তোমাদের সাথে। গত ব্লগে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি আমার এই ফুলদানিগুলোকে কিভাবে করে হচ্ছে আমি হোয়াইট কালারের একটা প্রলেপ দিয়েছি, আর হোয়াইট কালারটা যখন শুকিয়ে গিয়েছে তখন হচ্ছে আমি এইটার মধ্যে খুব চমৎকার চমৎকার কিছু ডিজাইন এঁকে নিব। তার জন্য হচ্ছে আমি ওয়াফিয়ার কাছ থেকে একটা ধার করে পেন্সিল নিয়ে এসেছি। প্রথমে তো অনেক ইন্টারনেট ঘাটাঘাটি করছিলাম যে কি ডিজাইন হচ্ছে এটার মধ্যে ড্র করা যায়। সো অনেকগুলো ডিজাইন দেখার পর ফাইনালি হচ্ছে একটা ডিজাইন আমার কাছে মোটামুটি বেশ ভালোই লেগেছে। তারপরে হচ্ছে আমি বসে পড়েছি এখন এটার মধ্যে ড্রয়িং করতে। তো সবার প্রথমে পেন্সিল নিয়ে আমি হচ্ছে ভালো করে ড্র করে নিচ্ছি, তাতে করে যখন হচ্ছে আমি কালারটা করতে যাব তখন কিন্তু আমার কালার করতে আর তেমন একটা বেশি প্রবলেম হবে না। খুব ইজিলি এবং কম সময়ের মধ্যে আমি কিন্তু ডিজাইনগুলো এঁকে নিতে মানে I mean painting করতে পারবো আর কি। যদিও আমি কিন্তু তেমন একটা প্রফেশনাল আর্টিস্ট না, তেমন একটা ড্রয়িং কিন্তু ভালোভাবে করতে পারি না, তারপরেও যতটুকু হচ্ছে সম্ভব আমি চেষ্টা করছি একটু ভালো করে আঁকার জন্য, জানি না কতটুকু পারবো। সো আমি কিন্তু হচ্ছে প্রথম লেয়ারটা এঁকে নিয়েছি, এখন হচ্ছে আমি চলে যাব সেকেন্ড লেয়ারে। যারা ভালো ড্রয়িং করতে পারে তাদেরকে দেখি খুব মানে কম সময়ের মধ্যে জাস্ট সেকেন্ডের মধ্যে এত ভালো ভালো ড্রয়িং করে ফেলে। বাট আমি যখনই কোনো কিছু ড্র করতে যাই না কেন আমার কিন্তু অনেক অনেক সময় লাগে। যেমন এই ছবিটা, I mean হচ্ছে ছবি না, অ্যাকচুয়ালি হচ্ছে আমি যখন ফ্লাওয়ারটা ড্র করছিলাম আমার কিন্তু এটা ড্র করতে মিনিমাম টেন মিনিটের মতো সময় লেগে যায়, মানে গিয়েছিল আর কি। যেহেতু আমি প্রফেশনালি তেমন একটা ড্রয়িং পারি না, সেহেতু আমার অনেকটা সময় লেগে গিয়েছিল। আর সাইডে হচ্ছে দেখো আমি ফ্লাওয়ার করার পরে কিন্তু একটা খুব সুন্দর একটা পাতা এঁকে নিয়েছি, যাতে করে হচ্ছে খুব সুন্দর একটা ভাইব আসে। সো আমি এখানে কালার করার জন্য টোটাল হচ্ছে চারটা কালার নিয়ে এসেছিলাম। একটা হচ্ছে রেড, আর একটা হচ্ছে তোমার ইয়েলো গ্রিন, আর একটা হচ্ছে পেস্ট কালার। সো এগুলো আমি কোনোভাবেই খুলতে পারছিলাম না, তো আম্মু হচ্ছে একটা বটির সাহায্যে এটাকে খোলার চেষ্টা করছে অনেকক্ষণ ধরে। তো অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর ফাইনালি খুলতে পেরেছে। আর এই ছোট ছোট কালারগুলো কিন্তু আমি কিনেছি মাত্র তিরিশ টাকা করে পার পিস। সো অনেক ছোট ছিল, আমার কাছে মনে হয়েছিল যে এত ছোট্ট ডিব্বা দিয়ে নিশ্চয়ই আমার এতগুলো টাফ কালার করা হবে না, তাই আমি অল্প পরিমাণ কেরোসিন তেলও কিনে নিয়ে এসেছিলাম। তো কেরোসিন তেলগুলো হচ্ছে আম্মু বলছিল রঙের মধ্যে অ্যাড করলে রঙটা আরও বাড়বে, সো আমার সবগুলো টাপ ইজিলি হয়ে যাবে। কিন্তু যখনই হচ্ছে আম্মু কেরোসিন তেলটা ঢালতে নেয় অনেকটুকু ঢেলে দেয়, মানে বেশি হয়ে যায়, যার কারণে হচ্ছে রঙটা অনেক বেশি পাতলা হয়ে যায়। আসলে অনেকগুলো টাব দেখে প্রথমেই হচ্ছে আমাদের ধারণা করাটা ভুল হয়ে গিয়েছিল। ভেবেছিলাম কৌটাগুলো যেহেতু এত ছোট ছোট সেহেতু হয়তো বা সবগুলো টাবের মধ্যে হচ্ছে কালারগুলো আমরা ঠিকভাবে করতে পারবো না, যদি না রং একটু বাড়ানো হয়। বাট আমাদের ধারণাটা ভুল ছিল। যাই হোক, কি আর করার ছিল, রং যদিও একটু পাতলা হয়ে যায়, তো আমি হচ্ছে কালার করতে বসে পড়েছি। সো যেভাবে করে হচ্ছে আমি ড্রয়িং করেছিলাম, তো উপরে উপরে হচ্ছে জাস্ট আমি কালারটা বসিয়ে দিচ্ছি। তো কালারটা একদমই পাতলা হওয়াতে কিন্তু একটু ছড়িয়ে ছিটে যাচ্ছিল, আর দেখেও মনে হচ্ছিল যে রংটা যদি আরেকটু গাঢ় হতো তাহলে কিন্তু দেখতেও অনেক বেশি ভালো হতো আর অনেক দিন পর্যন্ত টেকসই হতো। সো এখানে কিন্তু আমার কাজটা আসলে ভুল হয়ে গিয়েছিল। সো আসলে মানুষ ভুল থেকেই অনেক কিছু শিখে। সো আজকে আমি যে ভুলটা করেছি, নেক্সট টাইম নিশ্চয়ই এই ভুলটা আর করব না। আমার কাছে কিন্তু ড্রয়িং করার থেকে সবথেকে বেশি ভালো লাগে কালার করতে। পেন্টিং করা আমার অনেক বেশি পছন্দের। যদি কোনো ডিজাইন করা থাকে আর সেইখানে জাস্ট কালার বসানো, সেই কাজটা আমার কাছে এতটা ভালো লাগে। এটা কিন্তু এক ধরনের মানসিক শান্তি। যারা অনেক বেশি ডিপ্রেশনে ভোগে তাদের কিন্তু ডিপ্রেশন কাটানোর জন্য এটা খুবই ভালো একটা পদ্ধতি। তোমরা একবার বাসায় ট্রাই করে দেখতে পারো। লাইফে আসলে সবারই আমার মনে হয় কম বেশি একটা এরকম সময় চলে আসে যেখানে বা যে সময়টা আসলে আমরা আসলে কি করব বা কি করতে চাই, আমাদের লাইফের গোলটা কি আমরা বুঝতে পারি না। দেখা যায় যে ঘর সংসারের মধ্যে রান্না বাড়া, খাওয়া দাওয়া এগুলোর মধ্যেই আমাদের লাইফটা সীমাবদ্ধ থাকে। সো আমাদের লাইফে কোনো এক্সাইটমেন্ট কিছু থাকে না যেটা করে কিনা আমরা মানসিক প্রশান্তি পেতে পারি। সো ওই সময়টা কিন্তু তোমরা ঘর সংসারে এরকম টুকটাক কাজ করে নিজের শান্তি খুঁজে নিতে পারো। আর ঘর সংসারের টুকটাক যদি নতুনত্ব কিছু করা যায়, সেখানে কিন্তু মনের একটা যেমন একটা শান্তি রয়েছে, আত্মারও কিন্তু একটা পরিতৃপ্তি রয়েছে। যেমন আমি কিন্তু বেশ কিছুদিন ধরেই অনেক বেশি ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছি। তোমরা তো আমার ডিপ্রেশনের কারণগুলো সব কিছুই জানো। সো আমি ভাবলাম যেহেতু আমি অনেক বেশি ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছি, কি এমন কাজ করা যায় যে কাজটা করলে আমার ভিতরেও একটু শান্তি পাবো বা মানসিক অশান্তি যেটা রয়েছে সেখান থেকে অ্যাটলিস্ট কিছু সময়ের জন্য আমি মুক্তি পেতে পারি। তাই হচ্ছে আমি এই পদ্ধতিটা খুঁজে বের করেছি, যেটা করলে আমার ঘরের সৌন্দর্যটাও বৃদ্ধি পাবে, প্লাস হচ্ছে আমার সময়টাও খুব ভালো কাটবে। সো আমি কিন্তু শীতের সকালে একদম গাছের নিচে বসে কিন্তু খুব মানে মৃদু একটা রোদের মধ্যে বসে বসে কাজগুলো করছি, যেটা কিনা আমার কাছে তো খুব ভালো লাগছে। সো তোমরা কিন্তু চাইলে বারান্দায় বসে বসে ঘরের টুকিটাকি এই ধরনের কাজগুলো করতে পারো, বা শীতের সময় চাইলে নকশি কাঁথার কাজ করতে পারো, বা কাজ করার কিন্তু অনেক ধরনের প্যাটার্ন রয়েছে। সো তোমাদের কাছে যেই কাজগুলো ভালো লাগে সেই কাজগুলোই করতে পারো। সো আজকে রং করতে করতে তোমাদের সাথে একটা খুশির সংবাদ দিব। আলহামদুলিল্লাহ, সবার তোমাদের দোয়ায় আমার আম্মুর এবং হচ্ছে আমাদের সবার হচ্ছে ইন্ডিয়ার ভিসাটা হয়ে গিয়েছে। সো আলহামদুলিল্লাহ উনত্রিশ তারিখ দুপুর তিনটার দিকে হচ্ছে আমাদের ফ্লাইট। সো সবাই দোয়া করবে আমার আম্মুর জন্য, যাতে করে আমাদের সফরটা খুব সুন্দরভাবে কাটে এবং আমরা যেভাবে হাসি খুশিভাবে যাচ্ছি ঠিক হাসি খুশিভাবেই যেন খুব সুন্দরভাবে ফেরত চলে আসতে পারি আমার আম্মুকে খুব ভালো একটা ট্রিটমেন্ট করে। সো এই মুহূর্তে আসলে আমার তোমাদের দোয়াটা সব থেকে বেশি প্রয়োজন। সো সবাই হচ্ছে আমার আম্মুর জন্য দোয়া করবে, প্লাস হচ্ছে আমার পরিবারের জন্য সবাই মন থেকে দোয়া করবে। যাই হোক, তোমরা কিন্তু আমার আগে পরের অনেক ধরনের ব্লগের মধ্যে দেখেছো আমার আম্মু কিন্তু আমাকে সব ধরনের কাজে অনেক বেশি হেল্প করে। সো আজকে কিন্তু আমার আম্মুর পাশাপাশি আমাকে হেল্প করছে আমার ছোট্ট কিউট বাবুটা ওয়াফিয়া। সো ওয়াফিয়া কিন্তু আজকে আমাকে আমার কাজে হেল্প করছে। সো ওয়াফিয়ার কিন্তু পেন্টিং করতে অনেক বেশি পছন্দ। যখনই দেখছে কিনা আমরা পেন্টিং করছি তখনই সে ঘুম থেকে উঠে হাজির হয়ে গিয়েছে, সে পেন্টিং করতে চায়। মানে এত বেশি জিদ দেখানো শুরু করে দিয়েছে কি আর বলবো। পরবর্তীতে ওকেও একটা চান্স দেওয়া হলো পেন্টিং করার জন্য। সো পেন্টিং করতে পেরে ওয়াফিয়া তো আজ অনেক অনেক খুশি, সে খুশিতে একদম আত্মহারা যে সে পেন্টিং করতে পারছে। সো ফাইনালি হচ্ছে অলমোস্ট আমরা দুই ঘন্টার মতো এখানে কাজ করেছি। দুই ঘন্টা ধরে কাজ করার পর ফাইনালি হচ্ছে আমাদের সবগুলো পেন্টিংয়ের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। সো এখন হচ্ছে এগুলোকে রোদে শুকাতে দিয়ে দিব। সো এই তো ছিল আমার আজকের ব্লগ। নেক্সট ব্লগ আবার দেখাবে। টিল then সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।